নমস্কার বন্ধুরা, Dustu Sonar Family-তে আপনাদের স্বাগত। আজকে একটা মজার ভিডিও নিয়ে চলে এসেছি, বিশেষত খাবার স্পেশাল। তালের এখন সিজন চলছে, আর এই সময় তালের পিঠেপুলি না খেলে হয় বন্ধুরা? কম বেশি সবাই পছন্দ করে থাকেন তালের নানান রকমের পিঠেপুলি। আজকে তাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি। একদম ছোট্ট ব্লগ, ছোট্ট ছোট্ট করে তুলেছি। আর সোনাই এদিকে ও একটু রেওয়াজ করছিল বসে, পরীক্ষা ছিল। আর আমি ওদের জন্য বানাচ্ছি। সোনাইয়ের অনেক দিন থেকেই আবদার, মা তালের নানান রকমের পিঠে বানাবে। এবার আমার তো সেরকমভাবে খাওয়া চলে না, বিশেষ করে তেলের জিনিস, তাই অল্প অল্প করেই বানাচ্ছি, সবাই খাওয়া হবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর কিভাবে কি বানাতে হয় যদি আপনারা জানতে চান, অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি একদম <laughs> এই সব রকম বানানো হয়েছে, আর ছোট্টর মধ্যেই একদম ভিডিওটি করেছি, সবাই দেখবেন আর কেমন লাগলো অবশ্যই জানাবেন। নমস্কার।